নমস্কার, কেমন আছেন সবাই? সীমা কিচেন একটা ছোট্ট ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। তো আজকে বৃষ্টির দিনে ভাবলাম একটু পকোড়া বানাবো, তো আপনাদের কাছে সেটা শেয়ার করলাম। তো আমি মাংসগুলো টুকরো করে কেটে নিয়েছি, নিয়ে একটা পাত্রে ম্যারিনেশন করে নেব। প্রথমে দিয়ে দেবো লেবুর রস, তারপর দেবো আদা রসুনের পেস্ট, লবণ, হলুদ, জিরে গুঁড়ো, গোলমরিচ গুঁড়ো আর লঙ্কা বাটা। এগুলো ভালো করে একসাথে মেখে নেব। নিয়ে 15 মিনিট রেস্টে রেখে দিতে হবে। তো ঢাকা দিয়ে দিলাম আমি। 15 মিনিট পরে খুলে এর মধ্যে দিতে হবে একটা ডিম, আর দিতে হবে 2 চামচ কর্নফ্লাওয়ার আর 1 চামচ বেসন।
খাওয়া দাওয়া নাকি?
এগুলো ভালো করে আমি মেখে নেব। নিয়ে আরও 15 মিনিট রেস্টে রেখে দিতে হবে ঢাকা দিয়ে। এদিকে তেলটা গরম করতে দিয়েছি। মাংসটা 15 মিনিট পর খুলে দেখলাম।
আরে বাবা, এ তো সব বটে বটে বললি কি ও
এবার গরম তেলে একে একে মাংসগুলো দিয়ে ভেজে তুলে নেব।
এরা YouTube চালাচ্ছে সব, একটা বাংলাদেশে জানান তো সিঁড়ি
এক পাশ একটু ভাজা ভাজা হয়ে গেছে, এবার অন্যদিকটা উল্টে দেব।
ওটা কি?
দিয়ে লাল লাল করে মুচমুচে ভেজে মাংসগুলো তুলে নেব।
ও YouTube এ রান্না হচ্ছে,
মাংস ভাজা হয়ে গেছে, তো তুলে নিলাম। বাকিগুলো দিয়ে একইভাবে মুচমুচে করে লাল করে ভেজে তুলে নেব।
ভাষাগুলো এখন দিচ্ছি। ও সেটা
তো পকোড়া আমার রেডি হয়ে গেছে। এবার এগুলো আমি গার্নিশ করবো।
না, ওটা কি শোনাই?
একটু দেবো চাট মশলা, তারপর দিয়ে দেবো লেবু রস। এবার পকোড়াটা ভেঙে দেখবো কেমন হয়েছে। দেখুন কি সুন্দর মাংস সেদ্ধ।